এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, প্রধানমন্ত্রীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক, পেহেলগাম কাণ্ড নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক প্রধানমন্ত্রীর বাসভবনে। আরো একবার জানিয়ে রাখবো, প্রধানমন্ত্রীর বাসভবনে বসতে চলেছে উচ্চ পর্যায়ের বৈঠক। পেহেলগাম কাণ্ড নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবনে বসেছে উচ্চ পর্যায়ের বৈঠক। আর একবার জানিয়ে রাখবো, প্রধানমন্ত্রীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক হয়। পেহেলগাম কাণ্ড নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক। পেহেলগাম কাণ্ড নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক। এই নিয়ে দ্বিতীয় উচ্চ পর্যায়ের বৈঠক প্রধানমন্ত্রীর বাসভবনে। এই নিয়ে প্রধানমন্ত্রী তিনি উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন, সঙ্গে ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। প্রধানমন্ত্রীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তিনিও রয়েছেন এই বৈঠকে। আর এই নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুরদা, পেহেলগাম কাণ্ডের পর এই নিয়ে দ্বিতীয় সরাসরি উচ্চ পর্যায়ের বৈঠক, আর এবার বৈঠক বসলো প্রধানমন্ত্রীর বাসভবনে। ঠিক কি কি উঠে এলো এই বৈঠকে, কি তথ্য জানা যাচ্ছে?
তাসমিনা, এখনো বৈঠক শেষ হয়নি এবং আগামীকাল রয়েছে তিনটে বৈঠক। কালকে cabinet committee on security, cabinet committee on political affairs, cabinet committee on economic affairs, তিনটে বৈঠক রয়েছে। তার আগে আজকের এই বৈঠক, যে বৈঠকটা এই মুহূর্তে উপস্থিত রয়েছেন অনেকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে এই বৈঠকে রয়েছেন উপস্থিত প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh, national security adviser জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল রয়েছেন, চিফ অফ ডিফেন্স স্টাফ এবং অন্যান্য যে তিন যে সেনাবাহিনী তার প্রধানরা রয়েছেন এই বৈঠকে। এবং সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই বৈঠক, কারণ গত মঙ্গলবার 22শে এপ্রিল পাহেলগামের ঘটনার পর বৃহস্পতিবার প্রথম দফা ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির বৈঠক হয়েছিল। তারপরে আগামীকাল রয়েছে দ্বিতীয় দফার বৈঠক, ঠিক তার আগে আজকে যে বৈঠক এবং এই সিডিএস জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর উপস্থিত থাকা, যার মাধ্যমে এবং তিনটি আর্মড যে সেনাবাহিনী, সশস্ত্র সেনাবাহিনী রয়েছে তাদের প্রধানদের উপস্থিত থাকা, এক্ষেত্রে সামরিক ক্ষেত্রে ভারত কি পদক্ষেপ করতে পারে তাই নিয়েই একটি গভীর চর্চা চলছে এই মুহূর্তে প্রধানমন্ত্রীর বাসভবনে এই বৈঠকে। ফলে এই বৈঠক আগামীকাল নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট কমিটির বৈঠকের আগে আজকের এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী যে কথা বলেছিলেন কল্পনাতীত সাজা দেবেন, সেই সাজার ব্লুপ্রিন্ট কি তাহলে এখানেই রচনা হচ্ছে, এখানে কি সেই নিয়ে পর্যালোচনা চলছে, এই প্রশ্ন এই মুহূর্তে হচ্ছে, এই জল্পনাই এখন চলছে। তাসমিনা।
ধন্যবাদ তোমাকে অঙ্কুরদা। আমরা কথা বললাম প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে। আরো একবার জানিয়ে রাখবো, পেহেলগাম হামলার প্রত্যাঘাতে বড় কোনো পদক্ষেপের পথে কি ভারত? কারণ নয়াদিল্লির গতিবিধি অন্তত তেমনটাই বলছে।